আমাদের টপটা কিন্তু এখানে মার্বেলের, এটার সাথে যে আমাদের বেসটা, এটাও কিন্তু মার্বেলে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
লাইক বেসে আপনি দেখেছেন কি সুন্দর করে একটা আলাদা ডিজাইন করা আছে, এটা কিন্তু হুম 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 এটা হচ্ছে আমাদের লেদারের চেয়ার, বাট দেখেন কি সুন্দর করে ফ্লোরারের টেক্সচার্ড ওয়ার্ক করা আছে, দেখেছেন?
দেখেন বেসটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা। আচ্ছা,
আমাদের ইম্পোর্টেড একটা ডাইনিং টেবিল, এটাও আপনারা 6 চেয়ারের ভিতরে পেয়ে যাচ্ছেন। সুন্দর করে হচ্ছে একটা গ্লসি একটা লুক দেয়, খুব সুন্দর হচ্ছে রিফ্লেকশন, আপনারা আপনাদের ফেসও কিন্তু এটার ভিতর দেখতে পারবেন। সেম গ্লাস লুক একটি রিফ্লেকশন দিয়ে থাকে। অ্যান্ড এই চেয়ারটাও কিন্তু আমাদের লেদার ওয়ার্কের যে প্রিমিয়াম এক্সক্লুসিভ চেয়ার, সেটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা বোথ টপ অ্যান্ড বেসটাও হচ্ছে আপনারা মার্বেলের ভিতরে পেয়ে যাচ্ছেন। সেলফ সার্ভিসের জন্য একদম পারফেক্ট একটি টেবিল, বাসায় সবাই মিলে একসাথে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতে পারবে অ্যান্ড ইজিলি হচ্ছে সেলফ সার্ভ করে নিতে পারবে। এতটা সুন্দর, কি সুন্দর করে এখানে দেখেন পিঙ্ক একটা মভ যে কালার আছে ব্রাউনের সাথে, ওটার উপর আপনারা পেয়ে যাচ্ছেন এই রাউন্ড ডাইনিং টেবিলটি। এই টেবিলটার কিন্তু একটি বিশেষত্ব আছে, সেটি হচ্ছে উপর যে টপটা, এটি আপনারা পেয়ে যাচ্ছেন মার্বেলে, বাট বেসটা থাকছে হচ্ছে কাঠের উপরে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে কিন্তু আমরা চলে আসলাম জিআর ফার্নিচারে। আর জিআর ফার্নিচার থেকে আপনাদেরকে ইম্পোর্টেড কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো। আর যারা এই ধরনের ডাইনিং টেবিলগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে ডেলিভারি নিতে পারবেন। তো বিস্তারিত জানবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে খন্দকার সুমাইয়া আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা, আজকে বলছিলেন যে আপু নতুন কিছু ডাইনিং টেবিলের কালেকশন আসছে আপনাদের।
হ্যাঁ ভাইয়া, আমাদের হিউজ একটা ডাইনিং টেবিলের কালেকশন আসছে, সবই ইম্পোর্টেড অ্যান্ড এক্সক্লুসিভ যে ইউনিক কালেকশন, সেগুলো হচ্ছে আজকে আমরা আপনাকে এই ভিডিওতে দেখাবো। সো শুরু করে দিই।
আচ্ছা, তো শুরুতে আপু কোনটা দেখাবেন আমাদেরকে?
শুরুতে ভাইয়া আমি হচ্ছে আমাদের এইটা মোস্ট যে একদম লাক্সারি যে আমাদের ডাইনিং টেবিল ইম্পোর্টেড, ওটা দিয়ে হচ্ছে স্টার্ট করব। দেখতেই পাচ্ছেন আমাদের টপটা কিন্তু এখানে মার্বেলের, এটার সাথে যে আমাদের বেসটা, এটাও কিন্তু মার্বেলে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
লাইক বেসে আপনি দেখেছেন কি সুন্দর করে একটা আলাদা ডিজাইন করা আছে, এটা কিন্তু হুম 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 একদম এক্সক্লুসিভ যে কালেকশন, এটার ভিতর হচ্ছে আমাদের এই ডাইনিং টেবিলটা।
দেখেন বেসটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা।
অ্যান্ড হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের লেদারের চেয়ার, বাট দেখেন কি সুন্দর করে ফ্লোরারের টেক্সচার্ড ওয়ার্ক করা আছে, দেখেছেন?
আচ্ছা, চেয়ারটাকে একটু দেখাই দিবেন কিনা? আচ্ছা
মানে জেআর ফার্নিচার ছাড়া এই ধরনের আপনাদের প্রোডাক্ট কেউই দিতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি।
আচ্ছা
অ্যান্ড এটার সাথে কিন্তু সুন্দর করে আপনার কাঠেরও ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো আপু এটা কি 6 চেয়ারের ভেতরে?
হ্যাঁ, এটা 6 চেয়ারের ভিতরে, কিন্তু আপনার ইচ্ছে করলে 8 চেয়ারও করে নিতে পারেন, অ্যাজ এটা টপটা খুবই বড়, সো ইজিলি 8 চেয়ারও করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা 6 চেয়ারে এসেছে। দর্শক আপনার যেহেতু এটা টপটার সাইজ বড়, আপনারা চাইলে কিন্তু এটাতে 8 চেয়ারও করে নিতে পারবেন। তো আপু এই ধরনের ডাইনিং টেবিল যদি নিতে চাই, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, অ্যান্ড প্রাইসটা ভাইয়া জানতে অবশ্যই ইনবক্স করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই ইনবক্স করে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো পাশাপাশি আরো অনেকগুলো ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ, আমাদের আরও হিউজ ডাইনিং টেবিল আছে। অ্যান্ড দেখেন আমাদের সারফেসটা লাইক কতটা প্রিমিয়াম, আর এটার কালার কখনো চেঞ্জ হবে না, এই গ্যারান্টি আমরা দিয়ে থাকি। অ্যান্ড আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আপনারা ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
তো পাশাপাশি আপু এপাশে আরো একটা ডাইনিং টেবিল দেখছি।
হ্যাঁ, এটাও হচ্ছে আমাদের ইম্পোর্টেড একটা ডাইনিং টেবিল, এটাও আপনারা 6 চেয়ারের ভিতরে পেয়ে যাচ্ছেন, বাট এটা বেসটাও সেম আগের চেয়ারের মতো বড়, টপটাও বড়, সো ইজিলি 8 চেয়ারও করে নিতে পারবেন। অ্যান্ড এটা বিশেষত হচ্ছে আমাদের গ্লাসটা দেখেন কি সুন্দর করে হচ্ছে একটা গ্লসি একটা লুক দেয়, খুব সুন্দর হচ্ছে রিফ্লেকশন, আপনারা আপনাদের ফেসও কিন্তু এটার ভিতর দেখতে পারবেন। অ্যান্ড এটা কালার চেঞ্জ হবে না, এই গ্যারান্টিটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এটার চেয়ারটাও একটু দেখাই দিব আমরা,
হ্যাঁ অবশ্যই, এটা চেয়ারটা যদি আমি এখানে দেখাই, এটাও হচ্ছে প্রিমিয়াম যে লেদারগুলো আমাদের এক্সক্লুসিভ লেদারের ভিতর পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু একটা টেক্সচার্ড লেদার অ্যান্ড সুন্দর এখানে হচ্ছে কাঠেরও ওয়ার্ক করা আছে।
দেখেন। আচ্ছা, চমৎকার দেখতে দর্শক, এটা 6 চেয়ারে এসেছে, আপনারা চাইলে কিন্তু 8 চেয়ারও করে নিতে পারবেন।
জি
আচ্ছা, তো আপু এগুলোর দাম জানতে হলে আপনাদেরকে নক দিতে হবে।
হ্যাঁ, ইনবক্সে হচ্ছে আমাদের স্ক্রিনশট দিয়ে নক দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপু শোরুমে আসতে চায়,
হ্যাঁ অবশ্যই, শোরুমে তো আমাদের হিউজ কালেকশন আছে, লাইক আপনারা দেখতেই পাচ্ছেন এত এত প্রোডাক্ট, মানে একটা ভিডিওতে তো দেখানো সম্ভব না। সো প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে আপনার পছন্দ মতো জিনিস নিতে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে।
তো আপু যারা সরাসরি আসতে চায় শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা ওভারব্রিজের ঠিক পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়। মনে রাখবেন আমাদের শোরুমটা কিন্তু দ্বিতীয় তলায়।
আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা।
জি, সপ্তাহে 7 দিনই খোলা, এনি টাইম আপনারা চলে আসতে পারেন।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা যদি আরো দুই একটা ডাইনিং টেবিল দেখাই, এ পাশে আরো একটা ডাইনিং টেবিল দেখছিলাম আপু।
জি, এটিও হচ্ছে আমাদের সেম ইম্পোর্টেড একটা ডাইনিং টেবিল, এটাও কিন্তু সেম গ্লাস লুক একটি রিফ্লেকশন দিয়ে থাকে। অ্যান্ড এই চেয়ারটাও কিন্তু আমাদের লেদার ওয়ার্কের যে প্রিমিয়াম এক্সক্লুসিভ চেয়ার সেটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটার বোথ টপ অ্যান্ড বেসটাও হচ্ছে আপনারা মার্বেলের ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চমৎকার। এটার টপটা এবং বেসটা যদি আমরা দেখাই, খুবই চমৎকার, এবং এগুলোর কালার কখনো তো চেঞ্জ হবে না।
হ্যাঁ জি, খুবই সুন্দর একটি গ্লাস, একটি না না এগুলোর কালার চেঞ্জ হবে না, ইজিলি আপনারা ক্লিন করতে পারবেন অ্যান্ড কোনো স্ক্র্যাচ পড়বে না। লাইক একদম আপনার জন্য খুব ভালো একটা ইনভেস্টমেন্ট হচ্ছে আমাদের এই ডাইনিং টেবিলটি।
আচ্ছা আপু, আপনার পেছনে আরো একটা ডাইনিং টেবিল দেখছিলাম।
জি, আমাদের পেছনে সেম, এগুলো আমাদের সব ইম্পোর্টেড ডাইনিং টেবিল। এটাও একটি 6 চেয়ারের ডাইনিং টেবিল। অ্যান্ড যেটা আমরা বললাম আমাদের প্রত্যেকটা হচ্ছে যে গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন, উপরে মার্বেলের যে টপটা এটা কিন্তু খুবই গ্লসি অ্যান্ড খুবই এক্সক্লুসিভ যে আমরা বলি, টপ এবং বেস দুটিই হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মার্বেলের উপরে। অ্যান্ড এই 6 চেয়ার যেটাকে দেখছেন খুব সুন্দর করে এখানে ব্রাউন কালারের সাথে আমরা পিঙ্ক কম্বিনেশনের এই কাঠের আর লেদারের ওয়ার্কের এই চেয়ারটাও কিন্তু আমরা পেয়ে যাব। অ্যান্ড আমাদের চেয়ারগুলো খুবই কোজি অ্যান্ড অনেক কমফোর্টেবল।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন, যদি এই ডাইনিং টেবিলটা আপনার পছন্দ হয়, ঢাকার বাইরেও তো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, ঢাকার বাইরে আমরা অল ওভার বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ইভেন আমরা ঢাকায়, ঢাকার বাইরে, সো আপনারা ইজিলি হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টই পেয়ে যাবেন। ভাইয়া এতক্ষণ তো অনেক স্কোয়ার শেপ টেবিল দেখলাম, এখন আমি আপনাকে দেখাবো একদম আমাদের এক্সক্লুসিভ যে রাউন্ড শেপ ডাইনিং টেবিল, এটি লাইক সেলফ সার্ভিসের জন্য একদম পারফেক্ট একটি টেবিল। বাসায় সবাই মিলে একসাথে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতে পারবে অ্যান্ড ইজিলি হচ্ছে সেলফ সার্ভ করে নিতে পারবে। অ্যান্ড আমাদের চেয়ারের বিশেষত্ব হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটি 6 চেয়ারের রাউন্ড টেবিল। অ্যান্ড আমাদের প্রত্যেকটা চেয়ার খুবই কোজি, খুবই কমফোর্টেবল। এটাও কিন্তু আপনারা হোয়াইট টেক্সচার্ড ফ্লাওয়ার লেদারের ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দর্শক, এই ডাইনিং টেবিলটার ফুল লুকটাও যদি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা পছন্দ হলে এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা দেখেন কি সুন্দর করে হচ্ছে এক তো দুটি পার্ট আছে, অ্যাজ এটা হচ্ছে রাউন্ড ডাইনিং টেবিল।
এই উপরের পার্টটা হচ্ছে এভাবে ঘুরে, অ্যান্ড নিচের পার্টটাও আমাদের যে টপটা এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মার্বেলের, ইভেন বেসটাও কিন্তু আমাদের মার্বেলের।
আচ্ছা, আমরা পাশাপাশি যদি আরো একটা দেখি এই পাশে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরেকটা এক্সক্লুসিভ ডাইনিং টেবিল। লাইক এতটা সুন্দর, কি সুন্দর করে এখানে দেখেন পিঙ্ক একটা মভ যে কালার আছে ব্রাউনের সাথে, ওটার উপর আপনারা পেয়ে যাচ্ছেন এই রাউন্ড ডাইনিং টেবিলটি। অ্যান্ড সেলফ সার্ভিসের জন্য একদম পারফেক্ট। অ্যান্ড এটার সাথে কন্ট্রাস্ট রেখে আমরা কিন্তু পাচ্ছি আমাদের সুন্দর এই 6 চেয়ারগুলো। লাইক দেখেন, আমি যদি চেয়ারটা একটু খুলে দেখাই, কি সুন্দর লেদারের অ্যান্ড কাঠের উপর আমাদের এই ইম্পোর্টেড চেয়ারগুলো আমরা পাচ্ছি। অ্যান্ড আমি যদি একটু বসে দেখাই, খুবই কোজি, খুবই কমফোর্টেবল আমাদের প্রত্যেকটি চেয়ার। অ্যান্ড যাদের কোমর ব্যথা আছে তারা কিন্তু খুব ইজিলি এটার ভিতরে আরাম করে বসতে পারবেন।
আচ্ছা আপু, এটার প্রাইসটা কত রাখছেন?
প্রাইসটা ভাইয়া জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো আপু এরপরে কোনটা দেখাবেন?
এরপরে ভাইয়া সবার পছন্দের হোয়াইট মার্বেলের হচ্ছে আমি যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি, এই টেবিলটার কিন্তু একটি বিশেষত্ব আছে, সেটি হচ্ছে উপর যে টপটা এটা আপনারা পেয়ে যাচ্ছেন মার্বেলে, বাট বেসটা থাকছে হচ্ছে কাঠের উপরে।
ওয়াও,
মানে অনেকে হচ্ছে পছন্দ করে না যে নিচে হচ্ছে বেসটা মার্বেলে থাকবে, তাদের জন্য হচ্ছে আমাদের এই ইম্পোর্টেড ডাইনিং টেবিলটা।
আচ্ছা আচ্ছা, তো এটারও কিন্তু অনেক চমৎকার, যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন। আচ্ছা আপু, চেয়ার কি কাস্টমাইজ করা যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই চেয়ারগুলো হচ্ছে আমরা কাস্টমাইজ করে দিব। আবার হচ্ছে অনেকে পছন্দ করে কি, ধরেন যে এই ডাইনিং টেবিলটা অনেকের পছন্দ, বাট চেয়ার পছন্দ হচ্ছে এটা, সো আপনারা কাস্টমাইজ করে এই ডাইনিং টেবিলটার সাথে খুব সুন্দর করে এই চেয়ারটিও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, মানে আপনার ডাইনিং টেবিল পছন্দ হয়েছে এটা, বাট চেয়ার পছন্দ হলো এটা, আপনারা চাইলে কিন্তু কম্বাইন করে।
হ্যাঁ, সো আপনার জি কম্বাইন করে এক্সচেঞ্জ করে হচ্ছে আপনারা চেয়ারটি নিতে পারবেন।
তো পাশাপাশি এই পাশে আরো একটা ডিজাইন আমরা দেখছি আপু।
হ্যাঁ, এটিও কিন্তু আমাদের যে টপটা এটা আপনারা পেয়ে যাচ্ছেন মার্বেলের উপরে। অ্যান্ড আরেকটি যেটি বিশেষত্ব সেটি হচ্ছে আমাদের যে বেসটা এটা কিন্তু কাঠের উপর থাকছে। এটিও আমাদের এক্সক্লুসিভ একটি ইম্পোর্টেড ডাইনিং টেবিল, যেটি আপনারা 6 চেয়ারের ভিতরে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ইচ্ছে করলে কাস্টমাইজ করে আপনারা 8 চেয়ারও করে নিতে পারবেন, অ্যাজ এটা টপটা হিউজ।
আচ্ছা, এটার চেয়ারটা যদি আমরা একটু দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর করে এখানে হচ্ছে লেদারের উপর টেক্সচার ওয়ার্ক করা আছে অ্যান্ড কাঠের একটি সুন্দর একটি কাজ করা আছে। সো এই ডাইনিং টেবিলটা নিতে অবশ্যই চলে আসতে হবে আপনাদের আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা আপু, তো সেক্ষেত্রে এগুলোর প্রাইসগুলো জানার জন্য আপনাদেরকে নক দিতে হবে।
হ্যাঁ, আমাদেরকে ইনবক্সের যে উপরে দেওয়ার নাম্বার আছে স্ক্রিনশট দিয়ে আমাদের নক করতে হবে।
আচ্ছা, পাশাপাশি আমরা এই পাশে যদি দেখাই আরো অনেক ডিজাইন আছে রেডি স্টকে, তো আপু অনেক প্রোডাক্ট আছে।
জি একদম অনেক প্রোডাক্ট আছে, আমাদের হিউজ কালেকশন আছে, তাই আপনারা চোখ বন্ধ করে চলে আসুন আমাদের শোরুমে। লাইক এটিও আমাদের হচ্ছে আরেকটি ইম্পোর্টেড ডাইনিং টেবিল, এটারও বেসটা আপনারা কাঠের ভিতর পেয়ে যাচ্ছেন অ্যান্ড উপর যে টপটা এটা হচ্ছে আপনারা মার্বেলের উপর পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই এক্সক্লুসিভ, খুবই লাক্সারি, সো চোখ বন্ধ করে আপনারা নির্দ্বিধায় হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন।
তো আপু এই পাশেও তো অনেকগুলো ডাইনিং টেবিল দেখছি।
হ্যাঁ, এখানে আমাদের এগুলো সব আমাদের এক্সক্লুসিভ লাক্সারি ডাইনিং টেবিল। এখানে দেখেন ডিফারেন্ট কালার ডাইনিং টেবিল আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই লাক্সারি, খুবই হচ্ছে সুন্দর, প্রত্যেকটা চেয়ার অনেক কোজি। এখানে আমাদের হিউজ কালেকশন আছে, একটি ভিডিওতে তো এতগুলো কালেকশন দেখানো সম্ভব না, তাই আমরা সবসময় সাজেস্ট করি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান হচ্ছে যাচাই করার জন্য আমাদের শোরুমে আসতে।
কেননা হচ্ছে আমরা অনলাইনে হচ্ছে অনেকে মনে করে যে না প্রোডাক্টটা হয়তো ভালো না বা অন্যরকম হতে পারে, কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা একদম সেম টু সেম এই প্রোডাক্টটাই কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই এক্সক্লুসিভ কিছু আরো প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, এটি হচ্ছে আমাদের সেই দেখেন এটা হচ্ছে যে আপনারা সারফেসটা দেখছেন, এই মার্বেলটা কিন্তু গ্লসি না, বাট একটি সুন্দর একটি গ্লস লুকও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাট এটার যে চেয়ারগুলো পাচ্ছেন দেখেন কি সুন্দর করে হচ্ছে ব্যাক সাইডে টেক্সচার্ড ওয়ার্ক করা আছে, যে গোল্ডেন ভাইব পাচ্ছেন। অ্যান্ড ফ্রন্টে খুব সুন্দর করে হচ্ছে হোয়াইট হচ্ছে আপনারা নাইস একটা লেদার ফ্যাব্রিকও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটাও 6 চেয়ারের ভেতরে।
হ্যাঁ, এটিও 6 চেয়ার কাস্টমাইজ করে হচ্ছে আপনারা 8 চেয়ারেরও করে নিতে পারবেন। অ্যান্ড আমি যেটা বললাম আমাদের চেয়ারগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সো এই ফ্যাসিলিটিও কিন্তু আমাদের জিআর ফার্নিচার আপনাদেরকে দিয়ে থাকে।
আচ্ছা, তো আপু যারা এই ধরনের ডাইনিং টেবিলগুলো নিতে চায় আপনারা সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, আমরা পুরো বাংলাদেশে ডেলিভার করে থাকি। অ্যান্ড আমরা হচ্ছে সাজেস্ট করি আমাদের শোরুমে এসে কেনার জন্য, বাট যাদের হচ্ছে শোরুমে আসা পসিবল না তারা অবশ্যই ভিডিও কলে হচ্ছে দেখে আপনারা আমাদের প্রোডাক্টগুলো যাচাই করে নেবেন। অ্যান্ড আমাদের তো হচ্ছে বলেই দিলাম আমাদের অ্যাড্রেসটা উত্তরবাটা ওভারব্রিজের পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়। মনে রাখবেন জিআর ফার্নিচার কিন্তু দ্বিতীয় তলায়।
আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা আছে।
হ্যাঁ।
তো দর্শক আপনারা চলে আসতে পারেন আপনাদের পছন্দের ডাইনিং টেবিল যারা নিতে চান, জিআর ফার্নিচারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা এই ধরনের ডাইনিং টেবিলগুলো নিতে পারেন।